এইখানে পাঁচের জায়গাটায় আমি ছয়ের নামটা চাইছি, ছয় এন্টার করে দিলাম, তো দুটো আমাদের লাগবে সেম। এবার যে কোনোই দিই না কেন সেই নামটা হবে। এটা আর একটা পদ্ধতি দেখালাম যে পদ্ধতিতে এইভাবে নামটা সেল করা যায়। আজ প্র্যাকটিস এই পর্যন্ত, এই জিনিসটা তোমরা প্র্যাকটিস করে রাখবে। তাই বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা এক্সেলের আর একটা পর্বে। এখানে আজকে আমরা শিখব খুব সাধারণ ফর্মুলাকে ব্যবহার করে কিভাবে আমরা নামটা তৈরি করতে পারি। ছোটোবেলাতে আমরা অনেকবার নামটা প্র্যাকটিস করেছি, আজ আমরা সেই নামটা খুব সহজেই একটা ফর্মুলার মাধ্যমে তৈরি করে কিভাবে নামটা অটোমেটিক ক্যালকুলেশন হয় সেই পার্টটা আজকে আলোচনা করছি। এই যে দেখো, আগের দিনেই ক্লাসে বলেছিলাম যে এ ওয়ান সেল এটা, এটা বি ওয়ান সেল, এই দিক বরাবর কলাম আর এই দিক বরাবর রো, এই যে রো আলোচনা করেছিলাম, বিস্তারিত আর যাব না, আমরা টপিকটাতে আসছি। তাহলে আমরা এইখানে একটা লিখে দিচ্ছি যে এন্ট্রি এটাতে আসছি। তাহলে আমরা এইখানে একটা লিখে দিচ্ছি যে entry one two three four, এই ফর্মুলাগুলো থাকবে দশ পর্যন্ত। তো এন্ট্রির এই যে এই সেলটা এইখানে আমরা দেব, মানে এর দু নম্বর সেল, এইখানে আমরা যে নামতাটা চাইছি সে নামতাটা দেব, সংখ্যাটা দেব, আর ফলাফলটা সেটা আমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবো। মনে করো আমরা এখানে পাঁচের নামটা শুরু করব, ঠিক আছে? তো এখানে থাকবে পাঁচ একে পাঁচ, এইভাবে চলতে থাকবে। তো আমরা এক্সেলের মাধ্যমে অটোমেটিক করব, অতএব এখানে আমরা পাঁচ লিখব না, ইকুয়াল দেব আর এই ঘরটা থেকে ডেটাটা নেব, ঠিক আছে? করে দিলাম, দেখো পাঁচ চলে এসছে, এটাকে ডিলিট করছি। একটা সব ক্ষেত্রেই এক থাকবে, এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইটা যেরকম এ টু সেল আমরা সিলেক্ট করেছি সেই রকম প্রত্যেকটাই এ টু সেল নিতে হবে, কারণ পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, ওপরেরটা প্রত্যেকটাই পাঁচ হতে থাকবে, তাই তো? এইবার এই যে যে প্লাস চিহ্ন দেখছো, এটাকে সাইড বরাবর আমি টানছি দশ পর্যন্ত টেনে দিয়েছি, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘরেই কিন্তু এই যে ওপরে এইখানটায় দেখো বি টু, প্রত্যেকটাই পাশাপাশি সেলগুলো নিয়ে নিচ্ছে, A two B two, B টুতেও same আছে, সি টু, এভাবেও করতে পারি। বা এইখানে যদি আমরা ডলার সাইন দিয়ে দিই, আমাদের ডলার সাইন যদি দিয়ে দিই তাহলে এর ঘরটা ফিক্সড হয়ে যাবে আর টু এর ঘরটাও ফিক্সড হয়ে যাবে। তাহলে এ টু বি টু যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সব এ টুই থাকবে।
হুম, ঠিক আছে, এই যে দেখো A two A two cell পরিবর্তন হয়নি, বা আমরা যদি সেভাবেও টেনে নিতাম তাতেও কাজ চলতো। আমি দুরকম পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। এইবার এইখানটাতে যেটা থাকবে সেটা হচ্ছে ইকুয়াল দেবো, কি থাকে এখানে গুণ থাকে, পাঁচ মানে উপরেরটা গুণিতক স্টার, তারপরেরটা ওয়ান, ঠিক আছে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এটা চেঞ্জ হবে, তাই এখানে ডলার দিয়ে কিছু দেব না, ঠিক আছে। দেখো নামটা তৈরি হয়ে গেছে। সিমিলার বি টু গুণ থ্রি ফলাফল এখানে, সিমিলার সি টু গুণ দুই মানে সি থ্রি সেল, সেটা আমরা সি ফোরে রাখছি, ঠিক আছে। এটাকে আমরা একটু সাজিয়ে নিই, এটাকে মাঝ বরাবর করে দিই, ঠিক আছে। এইবার দেখো এইখানে পাঁচের জায়গাটায় আমি ছয়ের নামটা চাইছি, ছয় এন্টার করে দিলাম, দেখো পুরো নামটাই চেঞ্জ হয়ে গেল। মনে করো এইগুলোকে ভালো করে বোঝানোর জন্য একটু বোল্ড করে দিলাম, বুঝতে পারছো? ঘরগুলোকে মনে করো আমি একটা বর্ডার দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? তো এভাবে আমরা খুব সহজেই একটা নামতা তৈরি, একটা নামতার ফরম্যাট তৈরি করে নিতে পারবো। নামতাটা আমাদের বারবার দিতে হবে না, এখানে আমরা যে কোনো নাম্বারই দিয়ে দিই না কেন তার নামতাটা সঙ্গে সঙ্গে ক্যালকুলেশন করে দেবে, ঠিক আছে। এটা মনে থাকবে। আরেকবার দেখাচ্ছি, দেখো ইকুয়াল টু এই সেলটা এন্টার, ইকুয়াল টু এই সেলটা এন্টার, এ পদ্ধতিতেও করা যাবে, ইকুয়াল টু এই সেলটা এন্টার, ইকুয়াল টু এই সেলটা enter, equal to A two cell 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 enter. এবার এই ঘরগুলোই পরপর বসাতে থাকবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ। এইখানে ফর্মুলাটা লাগাবো কি, এটা গুণ এই সেলটা বি টু আর বি থ্রির গুণফলটা। এবার এইটা প্লাস যখন হবে, এই যে দেখো প্লাস হচ্ছে সাইনটা, এই যে অ্যারোটা প্লাস হচ্ছে, ব্যাস এইটাকে তখন টানছি যতদূর আমাদের লাগবে, সেম। এবার যে কোনোই দিই না কেন সেই নামটা হবে। এটা আর একটা পদ্ধতি দেখালাম যে পদ্ধতিতে এইভাবে নামটা সেল করা যায়। আজ প্র্যাকটিস এই পর্যন্ত, এই জিনিসটা তোমরা প্র্যাকটিস করে রাখবে, পরের দিন আর একটা ফরম্যাটে দেখাবো।